হে গাইস, আসসালামু আলাইকুম। তো আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটিতে আপনাদের দেখাবো আপনাদের জিমেইল অ্যাকাউন্ট যদি অন্য কারোর ফোনে থেকে থাকে তো কীভাবে সেটা লগ আউট করে দিবেন আপনি আপনার ফোন থেকে। তো আপনার দেখা যাচ্ছে আপনার অজান্তে কেউ আপনার জিমেইলটি আপনার কোনো বন্ধু বা অন্য কেউ দেখা যাচ্ছে আপনার জিমেইলটি সে তারপরে লগ ইন করে নিচ্ছে, তো কীভাবে এটা লগ আউট করে দিবেন আপনি আপনার ফোন থেকেই বাড়ি বসেই, তার ফোন যেখানে থাক আপনি আপনি আপনার ফোন থেকে তার ফোনে লগ আউট করে দিতে পারবেন জিমেইলটি। তো এটা করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন এবং তার জন্য এটা করার জন্য চলে যাবেন জিমেইলে। এবং জিমেইলে আসার পরে এখান থেকে আপনারা যদি দেখেন তো এখানে প্রোফাইলে একটি অপশান দেখতে পারবেন আপনাদের। তো এই যে প্রোফাইল যে অপশানটি পেয়ে যাবেন এর উপর একটি ক্লিক দিবেন। এর উপর একটি ক্লিক দেওয়ার পর আপনাদের জিমেইল অ্যাকাউন্টে এখানে লগ ইন করে নেবেন এবং তার নিচে ম্যানেজ your Google account নামের একটি অপশান পেয়ে যাবেন। তো ম্যানেজ your Google account এর উপর একটি ক্লিক দিবেন। দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা এই যে সিকিউরিটি অ্যান্ড সাইনিং নামের একটি অপশান পেয়ে যাবেন। তো এই যে সিকিউরিটি অ্যান্ড সাইনিং, তো এই অপশানে একটি ক্লিক দিবেন। তো এই অপশানে একটি ক্লিক দেওয়ার পরে দেখেন এরকম একটি ইন্টারফেস শো করবে আপনার সামনে। তো এখান থেকে আপনারা নিচে স্ক্রল করবেন এবং নিচে যদি স্ক্রল করেন তবে আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন। দেখেন আমি আপনাদের দেখাই দিই, এই যে দেখেন ম্যানেজ অল ডিভাইস নামের একটি অপশান পেয়ে যাবেন আপনারা। তো এই যে ম্যানেজ অল ডিভাইস যে অপশানটি পেয়ে যাবেন এর উপরে একটি ক্লিক দিবেন। তো এর উপরে একটি ক্লিক দেওয়ার পরে দেখেন এখানে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো দেখেন এখানে কয়টা ফোনে লগ ইন থাকবে বা ল্যাপটপে লগ ইন থাকবে সব কিন্তু এখানে দেখতে পারবেন। তো দেখেন উপরেটা কিন্তু আমার ফোনে লগ ইন আছে এবং নিচেটা দেখেন একটি ল্যাপটপে লগ ইন রয়েছে। তো এটা কিন্তু আমার ল্যাপটপ, তো এই জন্য কিন্তু দেখেন এখানে কিন্তু দেখা যাচ্ছে এই জিমেলটি কিন্তু এই ল্যাপটপে কিন্তু লগ ইন রয়েছে। তো সেটা যদি আর এটা কিন্তু আমার ফোন দেখতে পাচ্ছেন। তো এবার এখানে যদি আরও অসংখ্য যদি কেউ লগ ইন করে তো সব কিন্তু এরকম পাই টু পাই পেয়ে যাবেন নিচেই। তো এবার এটা লগ আউট করে দেওয়ার জন্য তাই কম্পিউটার হোক বা ল্যাপটপ হোক বা ফোনে থাকুক আপনি কিন্তু লগ আউট করে দিতে পারবেন আপনার ফোন থেকে। তো এবারটা এই যেটা লগ আউট করে দেবেন তো তার উপরে একটি ক্লিক দিবেন। তার উপরে একটি ক্লিক দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি আপনার ফোনের লকটি দিয়ে নেবেন। তো ফোনের লকটি দেওয়া হয়ে গেলে এখানে একটু লোড নেবে আপনাদের, তো অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে আপনার সামনে। তো এখান থেকে যদি আপনারা লক্ষ্য করেন তবে দেখেন উপরে সেই ল্যাপটপটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে যদি আপনার ফোন রেস্টে ওই ফোন যদি লক দিতে চান তবে এখানে কিন্তু সেই ফোনটি পেয়ে যাবেন। তো দেখেন এবারটা এখানে কিন্তু লগ আউট একটি লেখা পেয়ে যাবেন। তো লগ আউট একটি ক্লিক দিবেন। দেওয়ার পরে দেখেন এখানে আবার ওই যে লগ আউট একটি অপশান পেয়ে যাবেন। তো লগ আউট এই অপশানে আপনারা একটি ক্লিক দিবেন। তো এই অপশানে যদি একটি ক্লিক দেন তাহলে আপনাদের ল্যাপটপ থেকে কিন্তু এটা কিন্তু লগ আউট হয়ে যাবে। তো আমি এখান থেকে দিলাম না যেহেতু আমার ল্যাপটপে রয়েছে। তো এখন যদি এটা যদি আমার এই জিমেলটা যদি অন্য কারোর এসে থাকতো তবে আমি কিন্তু লগ আউট করে দিতাম। তো আপনারা কিন্তু এইভাবে কিন্তু লগ আউট করে দিতে পারবেন। এবং যদি নিচে লক্ষ্য করেন তবে দেখেন এখানে দেখতে পারবেন সে লগ ইন করে আপনার জিমেলটিতে কী কী ব্যবহার করেছে। তো ওখানে কিন্তু শুধু ক্রোম দেখাচ্ছে, আমি যেহেতু ইউটিউবের কাজ করি সেহেতু আমার ওখানে শুধু ক্রোমে লগ ইন করা। তো আপনারা কিন্তু এভাবে লগ আউট করে দিতে পারবেন আপনাদের জিমেলগুলো। তো এই ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিওটি কেমন হলো কমেন্টে জানিয়ে যাবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে রেখে দেবেন যাতে পরবর্তীতে ভিডিওটি আবারও দেখতে পারেন। ধন্যবাদ।